বর্তমান বাংলাদেশে ডিজিটাল হওয়ার সাথে সাথে চাষিদের বিভিন্ন চাহিদা বা কাজ ডিজিটালে পরিণত হয়েছে। এই গাড়িটা কিন্তু আগে ঘোড়ার গাড়িতে চলতো, কিন্তু এখন ইঞ্জিনে চলছে সেটা।
এই গাড়ি কি বাড়ির ছিল কাকা?
হ্যাঁ
বাড়ির গাড়িতে এই ফিট করে আছে নাকি বাড়ি বানানো ছিল আগে? ঘোড়ার গাড়ির আগে এরকম সিস্টেম ছিল।
বানাই বেরিয়ে গেছে না
হ্যাঁ, এখন এই পাশটা গাড়ি দিতে হবে।
এই জায়গাটা,
হ্যাঁ, এই জায়গাটা গাড়ি দিলে হবে না।
জায়গাটা খুব মারা যাচ্ছে না।
ই তো
গুগাই গেছে যা দিয়ে যাচ্ছে এখানে।
হ্যাঁ, ধান আনতে যাবেন কোনে কাকা? ওইদিকে?
হ্যাঁ, তোমাকে বাড়ি কনে?
আমাদের বাসা মসিমনগর।
তাহলে কাগিয়ে গেছে, কাগিয়ে বাড়ি।
আইসি বেড়াতে আইছি আমি মূলত, কারকের বাসায় না, গাড়ি নিয়ে বেড়াতে আইছি ঘুরতে ঘুরতে।
আমি মসিনগর দৈনিক যাই জানো, প্রায় যাই
আপনার এটা দেখে আমার এখন অন্যরকম লাগলো, এই জন্য আমি ক্যামেরা নিয়ে ছুটে চলে আসি। এসে দেখে যে আপনি,
মসিনগর। একদম ওই যে কোম্পানি না, কোম্পানি পার হয়ে এবার উত্তর বিলির মধ্যে
হ্যাঁ হ্যাঁ,
সঞ্জাপুর উপজেলায় চাকরি করে জাহির, কিরামত মাস্টারের ছেলে, চেনো?
ও
মোটর সাইকেলে আসে, ওর ভাই বোধ হয় মাস্টারি করে,
আচ্ছা, কতটুকু ধান আসে কাকা এতে একবারে?
আসে মেলাতাম কাদা।
আচ্ছা, এইবার ধরে টান দিলে হবে না দুজন দুপাশে?
এবার তো আসবেন।
স্ট্যান্ডটা মূলত আড়েই গেছে। আইছে কাকা, আইছে।
সুধীর ভাই ও মাটিতে ভেদি এরে ভাঙ্গে তো দেবে, তা নাহলে আবার পড়বেন।
ও
এই যে হ্যাঁ
হ্যাঁ, স্প্রিং হয়ে গেছে না? এ চাষ করেছেন এবারে মেশিন দিয়ে না শুধু এইটা আনার জন্য কাকা?
স্ক্রিন, হ্যাঁ চালু করলাম স্ক্রিন তো এখন লাগাবো কি করে, দৌড়িয়ে যায় যদি তাহলে আবার বিবাদ হবে। এটা দৌড়িয়ে হলে হ্যাঁ এনে বাঁধিয়ে দিতাম আপাতত এখানে আর এইটি হ্যাঁ দিলে খেসা লাগে।
হ্যাঁ, তা দড়ি তো আমার গাড়িতে আছে কিনা দেখেন দেখি।
হুম,
ভেঙে দিলি ছোট একটা পাইছিল।
এ তো ইয়ে হলে হবে, হবে আশা করা যায় ছিঁড়ে নিলে।
হ্যাঁ ওটাও তো হবে, ওতে কি আর পরে। তো মসিনগর তাহলে কোন কোলে বাড়ি তাই
আমাদের বাসা মৎস্যনগর মাদ্রাসার ওই জায়গায়।
স্কুলের?
হ্যাঁ, ওই আপনার স্কুলের সোজা যে যে হাফিজিখানা আছে না, ওর পিছনে।
হ্যাঁ আমি আবার রমাল দোকানদার আছে দেখেন পড়া মানে
হ্যাঁ, ওদের বাসার পিছনে বাসা আমাদের। হ্যাঁ হ্যাঁ, সুবোধ কাকা, সুবোধ, রতন।
তাহলে দুলাল তো চলে গেছে।
হ্যাঁ
অমাল রেখে আজকে রাতি বলবা, হ্যাঁ এলানছি, হ্যাঁ তোমার জানতে তোমরা এক জায়গায় মুড়ি দান, তোমার সেই গুরু ভাই যে রাম কাকা, সে লোক আবার হুজুর মতন করে বক্তা, আমি আবার ওই ওই বক্তা ঠক্তা ওই কাজে করি না, তাই বলি দেখে না কবে না কি কাকা দান বসছিল হটলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। হ্যাঁ, তা আমার এটা দেখেন আপনি, এ কিন্তু এখন বলে ভয় না বলে এমন করে। এ আপনি কি বাড়ি বানাই নিয়েছেন এভাবে?
হ্যাঁ ওইসব ওইসব কিনে নিয়ে আসতে ওই তলে দশ
তলের রড টড কিনে নিয়ে আসতে হয় না? ভালো কাজ করেছেন আরো, চাষও করা যাবে, টলির মতনও কাজ করবে।
এ এ যে এ যে সহজ, আমি একা আজকে জোনও নিই নিয়ে পাইনি ঘুরিয়ে পেলাম দেখতেছি, তাই সাত গাড়ি দান বললাম এক
হ্যাঁ, সাত গাড়িতে এক বিঘে গেছে, দুই বিঘে, দুই বিঘে চলে গিয়ে মানে তাহলে কয় ফোন করে আসে?
দুই বিঘি দিল্লি মেলা দেওয়া যায়, কিন্তু সবসময় কম দিচ্ছে।
এক একা তো।
হ্যাঁ সে আছে মাটি আসছে সব জায়গায় নরম, সব জায়গায় নরম, বুঝলো?
হ্যাঁ,
তাই ওই যে বাজিয়ে গেল আর লোক ডাকলাম, হচ্ছে আমার মতন আমি কম করি, আমি বইয়ে ফেলতেছি।
তাই তো, টুক টুক করে। কাকার এই জিনিসটা পুরো আমার কাছে আনকমন লাগলো, মানে আমাদের এলাকায় নেই মোটামুটি। হ্যাঁ, নিজের মেধা দিয়ে আসলে সব কিছু করা যায়। এতে মনে করেন যে আপনার টলির মতন ধান চলে আসবে, ওই পাটলার দিয়ে আবার আবার চাষও করে। হ্যাঁ, তাহলে বোঝেন সব ধরনের মোটামুটি কাজ করা যাবে আর কি। চাষ করতেছে, ধান বইতেছে, মানে যে আপনার দেখেছেন যে গুড়া, হ্যাঁ সেম কাহিনী।
ভিডিওটি যারা এত পর্যন্ত দেখলেন অবশ্যই আমার পেজে নতুন হয়ে থাকলে ফলো করে দেবেন, আর চ্যানেল ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন আশা করি।